যারা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমাদের স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুডে দা উই প্রিভিট ইন্টারন্যাশনাল গেমসের অন্যতম। শুধুমাত্র আমি এই আহ্বান জানি শুরু কেউ আইনসিক কলা অবনতি করবেন না সমৃদ্ধি জড়াবেন না আই নিজেতে তুলে নেবেন না সকল ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা কাজে করে

চারি পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরে অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই